হে গাইজ, আসসালামু আলাইকুম। এখানে খাওয়া দাওয়ার পর্ব সেরে এখন যাচ্ছি জানুর মোবাইলের ব্যাক কভার দেখতে। আর দেখো ওর কিন্তু একটাও মনের মতো ব্যাক কভার পাচ্ছে না। অনেক ব্যাক কভার দেখলাম কিন্তু ওর একটাও পছন্দ হচ্ছে না। যেহেতু ওর পছন্দ হচ্ছে না তাই এখন যাব অন্য একটি শপে। আর দেখো এখানে এই যে স্কেলেটারটাই জানো আমাকে আচমকা হচ্ছে টেনে তুলে নিয়ে গেছে। যেহেতু আমার হাইটে ফোবিয়া আছে তাই আমি স্কেলেটারে চাপি না। আর দেখো এখানে চাপার পর মনে হচ্ছিলো যেন আমার কলিজার পানি শুকিয়ে গেছে, তাই আমি এই ফ্যানগুলো দিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম আর জানুকে দেখাচ্ছিলাম যে দেখো হাওয়াটা ঠিকঠাক আসছে কিনা। এই শপটাতেও আমরা অনেকগুলো ব্যাক কভার দেখলাম কিন্তু জানোর এখানেও পছন্দ হলো না। আর সিরিয়াসলি গাইজ বিশ্বাস করো, আমরা দুই ঘন্টা ধরে আর্কিটেক্টসের ভিতরে এবং বাইরে যত শপ আছে সবগুলো ঘুরে দেখলাম কিন্তু জানোর কোনো শপেরই হচ্ছে ব্যাক কভার পছন্দ হলো না। শেষে আমি জানুকে বলছিলাম দেখো তোমার আর মনে হয় না আজকে ব্যাক কভার খুঁজে পাবো। আর এখানে দেখো কার ক্যামেরাটা বেশি ভালো সেটা আমরা চেক করে দেখছিলাম। দুই ঘন্টা ঘুরে এখন আমরা অনেক ক্লান্ত, সো এক মিনিটের ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়। আর সত্যি ওর পছন্দ মতো ব্যাক কভার পেলাম না। সো এখন আইসক্রিম খাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।